আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখব, যদি পুলিশ এই মামলায় পজিটিভ তদন্ত না করে, অ্যাকশন না নেয়, সাতাশ তারিখে তাপসকে নিয়ে পুলিশের বিরুদ্ধে আইন।
আগামী সোমবারের মধ্যে কোনো পদক্ষেপ করা না হলে পুলিশের বিরুদ্ধে আইনি লড়াই শুরুর বার্তা। বাঁকুড়ার ওন্দায় হামলার শিকার হওয়া বিজেপি নেতা তাপস বারিকের সঙ্গে দেখা করে এমনটাই বললেন শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, পুড়ে যাওয়া বাড়িটি পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত বিজেপি নেতা তাপস বারিক সহ তার বাবা মায়ের সঙ্গে কথা বলে দলের তরফে পাশে থাকার আশ্বাস দেন বিরোধী দলনেতা।
আমরা ঘর রিপেয়ারিং এর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে অর্থ দিলাম। দোকানটা শেষ করে দিয়েছে, অ্যাসেসমেন্ট করতে জেলা প্রেসিডেন্ট এবং এমএলএ কে দিয়েছে। পুরো টাকা ভারতীয় জনতা পার্টি দেবে ওকে নতুন করে ব্যবসা চালানোর জন্য। আগামীকালই সিসিটিভি লাগাবো। ওর জেঠুর বাড়িতে সাত দিন থাকার ব্যবস্থা হচ্ছে, আগামীকাল সকালেই সাত দিনের রেশন আমরা পাঠাবো।
বিজেপি কার্যকর্তার বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় পুলিশের ভূমিকাকে ঘিরেও প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা।
আপনি আটচল্লিশ ঘন্টা পরে ফরেন্সিক করতে এসছে, ভাবতে পারেন এখান থেকে বাঁকুড়া শহরে পুলিশের ফরেন্সিক টিম তো বাঁকুড়া থেকে এসছে না দুর্গাপুর থেকে এসছে? হ্যাঁ, দুর্গাপুর থেকে এসছে। ক ঘন্টা লাগে আসতে? তিন ঘন্টা লাগে। হয় বাইশ তারিখে সারাদিন গেছে, কালকে গেছে, আজকে এসেছে। যেহেতু আমরা আসবো, আপনারা আসবেন, মিডিয়া ফোকাস হবে, এমপি আসবে, এমএলএ আসবে, জেলা প্রেসিডেন্ট আসবে, তাই আজকে লোক দেখানো করে নিয়ে।
পাল্টা শুভেন্দু অধিকারীকে তীব্র কটাক্ষ করেছে শাসক শিবির।
কোনো চান্স নেই। পশ্চিমবাংলার মানুষ জেনে গেছেন, উনি বারবার হুঙ্কার দিয়েছেন, আগের বারও উনি বিরোধী দলনেতা হয়েছিলেন, ভেবেছিলেন মুখ্যমন্ত্রী হব। ইনি এবারে দাবি রাখছি, উনি এবারে বিরোধী দলনেতার পদটা আগুনে রাখতে পারে নাকি সেটার দিকে উনি নজর রাখুক, কারণ এবারে নির্বাচনে উনিও পরাজিত হবেন।
বুধবার রাতে ওন্দার নাকাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের নন্দনপুর গ্রামে বিজেপি কার্যকর্তা তাপস বারিকের বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিজেপি কার্যকর্তা তাপস বারিকের অভিযোগ, বিজেপি করার অপরাধে তাকেও তার মা বাবাকে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছিল।
বিজেপি করি, বিজেপি করার অপরাধে আজকে আমাদের মা বাবা এবং আমাকে জ্যান্ত পুড়িয়ে মারার প্রচেষ্টা চালিয়েছে পুরো। দেখুন, আমি এই মুহূর্তে আমি কিচ্ছু বলতে পারছি না, কারণ আমি খুব দিশেহারা হয়ে গেছি। দেখুন আমার মা বাবা কেমন পরিস্থিতিতে রয়েছে।
এই মুহূর্তে রয়েছি যে তাপস বারিক, বিজেপির শক্তি প্রমুখ, তার বাড়িতে রয়েছি। গত বুধবার কিন্তু গভীর রাতে সেখানে কিন্তু আগুন লেগে যায় এবং সেই শিকল লাগিয়ে কিন্তু পরিবারকে মারার চেষ্টা করা হয়েছিল এবং সেখানে ভিতরে তার পরিবার পরিজন সবাই ছিলেন এবং সেখান থেকে কোনো ক্রমে কিন্তু গ্রামের লোকের সহযোগিতায় কিন্তু বেঁচে যায় এবং একটি ফায়ার ব্রিগেডের ইঞ্জিন আসে, তারপরে কিন্তু সব তাদেরকে উদ্ধারও করা হয়। এবং এখন দেখতে পাওয়া যাচ্ছে যে এই তাপস বারিক এবং তার পরিবার তারা রীতিমতো কিন্তু ভেঙে পড়েছে, কারণ তাদের দাবি রয়েছে যে এই দীর্ঘদিন হলো এখনো পর্যন্ত পুলিশি তদন্তে কিছু।
এদিকে বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় বিজেপি নেতার মা বাবা মানসিকভাবে ভেঙে পড়েছেন। জানা যায়, ঘটনার সময় তারা বাড়ির ভিতরেই ছিলেন। এ প্রসঙ্গে তারা আরও বিস্ফোরক অভিযোগ করে বলেন, দরজার বাইরে শিকল তুলে দেওয়া হয়েছিল, প্রতিবেশীরা খুলে দেওয়ায় তারা কোনো ক্রমে রক্ষা পেয়েছেন।
ঘটনাটা কি হয়েছিল?
ঘুমাচ্ছিলাম, দিয়ে ঘরে ডিজেল দিয়ে দিয়ে ঘরের গন্ধ, আগুন দিয়ে আমাদের দমে আমরা কাঁদছি, ইয়া করছি।
হুম।
শিকল দিয়ে পাড়ার বাস পাড়ার প্রতিবাসীরা এসে শিকল খুলে।
কে কে ছিলেন ভিতরে সেই সময়?
আমি ছিলাম, আমার ওই যে স্বামী ছিল, আমার ছেলে ছিল।
কারা করেছে এটা?
কারা করেছে কি করে জানি।
পুলিশে তো অভিযোগ জানিয়েছেন আপনারা?
হ্যাঁ,
কতটা পুলিশের উপরে আস্থা রাখছেন?
কিছু কিছু পায়নি ওরা।
শনিবার সকাল থেকে চার সদস্যের ফরেন্সিক দল তদন্তে নামে, চলে নমুনা সংগ্রহের কাজ। এই ঘটনায় ওন্দা থানা ঘেরাও কর্মসূচির ডাক দেয় বিজেপি। বিধানসভা নির্বাচন এগিয়ে আসতেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ, সেই মতোই পারদ চড়ছে বাঁকুড়ার ওন্দাতেও। বাঁকুড়া থেকে স্বরূপ রায় ও রাহুল কর্মকারের রিপোর্ট, calcutta news.